জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা যাবেন মাসির বাড়িতে। এই রথযাত্রার দিন 2 থেকে 2,500 ভক্তের সমাগম হন।
এটা 100-র উপরে, 110-15 বছর বয়স হবে। আগে তো তিনখানা রথ হতো, লোকের সমাগম কমে যাচ্ছে যখন, তখন একখানা রথ করে দিই আমরা।
এই রথের একটা বিশেষত্ব আছে, এই রথটা কিন্তু কাঠের চাকার।
যত দিন যাচ্ছে তত আরও আনন্দ, আরও বেশি, আরও ইয়ে হচ্ছে আমাদের। আর লোক সমাগম অনেক অনেক হয়, রথের দিনও অনেক লোক সমাগম হয়।
দরজাটা খোলা হবে সেদিন খিচুড়ি ভোগ হয়, আবার যেদিন রথে উঠবে সেদিনও খিচুড়ি ভোগ।
আর মাত্র কদিনের প্রতীক্ষা, তারপরে অনুষ্ঠিত হতে চলেছে রথযাত্রা উৎসব। এই উৎসবে মেতে উঠবেন আপামর সাধারণ মানুষ। রথে চড়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রা পাড়ি দেবে মাসির বাড়ির উদ্দেশ্যে। তাদের মাসির বাড়ির যাত্রা ঘিরে উৎসবের পরিবেশ তৈরি হয় চারদিকে। বিভিন্ন জায়গার পাশাপাশি একই ছবি দেখা গেল উত্তর দিনাজপুরের রায়গঞ্জে। raiganj তথা জেলার প্রাচীনতম রথযাত্রা উৎসবগুলোর মধ্যে অন্যতম রায়গঞ্জের বন্দর এলাকার শ্যামাপল্লী জগন্নাথ বাড়ির রথযাত্রা উৎসব। এই উৎসব প্রায় 100 বছরের বেশি পুরনো। জগন্নাথ বাড়ির রথযাত্রা উৎসবের সূচনা করেছিলেন অনন্ত দাস গোসাই। তারপর থেকে একই রীতিনীতি বজিয়ে রেখে এখানে রথযাত্রা উৎসব পালিত হচ্ছে। এখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ নিম কাঠের তৈরি। একসময় অনন্ত দাস গোসাই উড়িষ্যা থেকে মিস্ত্রি এনে জগন্নাথ বাড়িতেই এই বিগ্রহ তৈরি করিয়েছিলেন। এছাড়াও এই রথের চাকা কাঠের তৈরি। রথযাত্রা উৎসবের আনন্দে সামিল হন রায়গঞ্জের সমস্ত মানুষজন। এখন জোর কদমে চলছে শ্যামাপল্লীর জগন্নাথ বাড়ির রথযাত্রার প্রস্তুতি। বর্তমানে এই রথযাত্রা উৎসবের আয়োজক বলরাম দাস বললেন, এই রথযাত্রা উৎসব 100 বছরের বেশি পুরনো। এখানে প্রচুর মানুষের সমাগম হয়। একটা সময় জগন্নাথ বাড়ি থেকে 3টি রথ বেরোতো, এখন একটি রথই বের করা হয়। রথযাত্রা উৎসব ঘিরে এখানে নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। প্রায় হাজার দেড়েক মানুষের হাতে তুলে দেওয়া হয় প্রসাদ।
এটা 100-র উপরে, 110-15 বছর বয়স হবে, আমি এটুকুই জানি।
এই রথ প্রতিষ্ঠাটা কে করেছিলেন?
হ্যাঁ, অনন্ত দাস গোসাই, তারপর হরকান্ত দাস গোসাই, তারপরে আমার চলছে।
তারপরে
প্রচুর সমাগম হয়। আগে তো তিনখানা রথ হতো, এই বাড়ির থেকে তিনখানা রথ বাড়াতো একসাথেই, জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনখানা রথ বাড়াতো। লোকজনের অবস্থা দেখে, বাড়ির ইচ্ছে দেখে, হ্যাঁ, দেখা গেল যে লোকের সমাগম কমে যাচ্ছে যখন, তখন একখানা রথ করে দিই আমরা। এখানটায় লোকের সে প্রসাদ বিতরণ হয়, 1000-1500 লোকের প্রসাদ বিতরণ হয় এখানটায়। এখানে বসে সবাই প্রসাদ পায়। রথের পূজা হয়, রথের পূজার পরে রথ ঠাকুর উপরে উঠায়, রথে উঠানো হয়, তারপরে পরিক্রমা বার করা হয়, কীর্তন হয়। আগের দিন কীর্তন হয়, নামযজ্ঞ ওই দিন 24 4 প্রহরা হয়।
স্থানীয় বাসিন্দা মিঠুন ঘোষ বললেন, তার জন্মের বহু আগে থেকে এখানে রথযাত্রা উৎসব চলছে। এই উৎসবে ওয়ার্ড সহ আশপাশের বহু মানুষ সামিল হন। এখানে রথের চাকা কাঠের দ্বারা নির্মিত, যা raiganj সহ জেলার মধ্যে ঐতিহ্যবাহী।
এখানে রথটা দেখুন, আমার জন্মের আগে থেকে এবং বাপ ঠাকুরদার কাছেও আমরা মুখে শুনেছি আর কি, ঠাকুমা ঠাকুমার কাছে শুনেছি, এই রথটা বহু পুরনো। এখানে পাড়ার লোকেরা, বিশেষত আমাদের এই গোটা ওয়ার্ডের লোক বা আশেপাশের এলাকার লোকও এখানে এসে আনন্দ করে। এবং এখানে যে কয়দিন রথের, মানে আমাদের যে 7 দিন যে রথ হয়, অর্থাৎ সোজা রথ থেকে উল্টো রথ, এই যে 7 দিন, এই 7 দিন এখানকার পাড়ার লোক এখানে প্রসাদ গ্রহণ করে এবং খুব মহা সমারোহে মহা আনন্দে এখানে রথটা উদযাপিত হয়। এবং এই রথের একটা বিশেষত্ব আছে, এই রথটা কিন্তু কাঠের চাকার। দেখবেন আপনি গোটা রায়গঞ্জে তথা জেলায় কাঠের চাকার রথ কিন্তু খুব কম আছে।
অন্যদিকে স্থানীয় অপর এক বাসিন্দা মন্টু সরকার বললেন, এই রথ বহু পুরনো, ছোটবেলা থেকে এই রথ ঘিরে খুব আনন্দ করতেন তিনি। এখন যতদিন যাচ্ছে আনন্দ উদ্দীপনা আরো বেড়েই চলেছে মানুষের মধ্যে। রথ উৎসব ঘিরে এখানে প্রসাদ এবং কীর্তনের আসর বসে।
আপনি কবে
এটা অনেক বছর আমরা ছোট থেকে দেখে আসছি, মোটামুটি 1-150, আনুমানিক 1-150 বছরের।
ছোটবেলায় কিভাবে কাটাতেন রথ আর এখন কেমন?
ছোটবেলায় তো খুব একটা আমরা উদ্দীপনা, আনন্দ উদ্দীপনার সাথেই কাটাতাম। আর ছোট থেকেই যা দেখে আসছি এই রথটা, তারপরে আর এখন তো যত দিন যাচ্ছে তত আরো আনন্দ আরো বেশি আরো ইয়ে হচ্ছে আমাদের। আর লোক সমাগম অনেক অনেক হয়, রথের দিনও অনেক লোক সমাগম হয়, বাইরের থেকে অনেক লোক আসে, ভোগ প্রসাদ কীর্তন, তিন দিন ধরে, 3 দিন যে আমরা আনন্দ করি, মানে সবাইকে নিয়ে খুব সুন্দর একটা ভালো একটা সময় সবারই একটা রথে আনন্দের সাথে সবাই কাটায়।
মুক্তি দাস নামে ভোগ প্রস্তুতকারী এক মহিলা বললেন, রথের সময় সকলে মিলে এখানে জোগাড় করতে হয়। রথের আগের দিন এবং রথের দিন খিচুড়ি ভোগ এবং মিষ্টান্ন সহযোগী নিবেদন করা হয় প্রভুর উদ্দেশ্যে।
আমাদের তো সারা বছরই কাজ করতে হয় রথে রথে, সেজন্য আমরা এখান থেকে রথের সেবা পুজো সবই করতে হয়। আর খুবই আনন্দ লাগে, সবাই মিলে আসে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমরা এই নিয়েই কাজ করি। তারপরে আমি রান্না করি, আমার সঙ্গে সঙ্গে সহযোগিতা করে, কেউ সবজি বানিয়ে দেয়, কেউ জল দেয়, মশলা করে দেয়, তারপরে অনেক সময় আবার ঝাড় ঝাঁটও দেয়, তারা সবাই সবাই মিলে করে।
মানে আপনি ভোগ রান্না করেন?
মানে জগন্নাথ যে আগের দিন যে মানে দরজাটা খোলা হবে সেদিন খিচুড়ি ভোগ হয়, আবার যেদিন রথে উঠবে সেদিনও খিচুড়ি ভোগ হয় প্রেশারে, এটাই প্রেশার।
এটা স্পেশাল। আর কিছু সবজি থাকে।
সবজি থাকে, সবজি থাকে,
আর কিছু?
মিষ্টি কিছু ভ্যারাইটি যখন জিনিস থাকে।
এই প্রাচীন ঐতিহ্যবাহী রথের দড়ি টানার অপেক্ষায় এখন রায়গঞ্জের সাধারণ মানুষ।
জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা যাবেন মাসির বাড়িতে, আর তাকে ঘিরেই কিন্তু রীতিমতো তোড়জোড় শুরু হয়েছে রায়গঞ্জের বন্দর এলাকার জগন্নাথ বাড়িতে। ইতিমধ্যেই রথকে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে, ফুলে কিন্তু এই রথ সাজিয়ে তোলা হচ্ছে। পাশাপাশি এই জগন্নাথ বাড়িতে এই রথযাত্রার দিন 2 থেকে 2.5 হাজার ভক্তের সমাগম হন। তারা কিন্তু এখানেই প্রসাদ নেন এবং এই রথযাত্রায় সামিল হন। পাশেই হরির মাঠে মাসির বাড়ি রয়েছে, সেই মাসির বাড়িতে এই রথে চেপে কিন্তু জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম যাবেন। রায়গঞ্জ থেকে সুমন রায়, RCTV Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
পাহাড় থেকে জঙ্গল, তরাই থেকে ডুয়ার্স, দক্ষিণ থেকে উত্তর,
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা উত্তরবঙ্গ।
শিকড়কে আগলে বদল আনবো আমরা।
কবে হবে এই বদল?
বদল কি চান আপনিও?
আমি দিব্যেন্দু সিনহা, জলপাইগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে।
আমি সুশ্রী সেনগুপ্ত, শিলিগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে।
আমি সৃঞ্জয় দাস, ডুয়ার্স থেকে থাকছি এই বদলের দিনে।
আমি পাপড়ি ভৌমিক, শিলিগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে। কবে হবে বদল জানতে চোখ রাখুন RCTV সংবাদে।